থাকছে একরকম ভাবে, এখন আমরা থাকি একটা তোষক বিছায়া ফ্লোরের মধ্যে থাকতেছি। ও দেখতেছে যে কিভাবে চলতেছি, কিভাবে থাইকেছে জন্মের পর থেকে, এখন কিভাবে থাকতেছে, ও কেমন জানি করতেছে। প্রথম দিন কথা বলছে পাশের এলাকায়, বলতেছে আর কি স্কুলে এখানে আসেন, আসলে হচ্ছে আপনাকে দেখবো। তো আমি মেয়েটারে দেখলাম, তো মেয়েটা আমার বলতেছে যে আপনি কল দিছিলেন? আমি বলছি হ্যাঁ আমি কল দিছি। এখন আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে, এখানে কথা বলে না সমস্যা হতে পারে। আমি চলে আসছি ওইখান থেকে। ওই দিন রাত্রে 8টার দিকে কল দিছে মেয়েটার ভাবি, বলছে হ্যাঁ আপনাকে এই পছন্দ হয়েছে, তবে আমাদের একটা শর্ত আছে, আপনার সাথে কোনো রিলেশন টিলেশন না, ডাইরেক্ট বিয়ে করতে পারবেন? আমি বলছি যে হ্যাঁ বিয়ে তো অবশ্যই করতে পারবো। আচ্ছা দেখি আপনার সাহস আছে কিনা, বিয়ে করতে পারেন কিনা, আমি যেই দিন বলবো ওই দিন আসবেন। আমার ডাক দিছে, গেলাম। যাওয়ার পরে টাকা পয়সা যা কিছু লাগে সবকিছু দিয়া বিয়ে শাদী একদম পড়াই দিছে, 50,000 টাকা দিয়ে দিছে, ও চলে আসছে। তারপর আমি আমার ওয়াইফকে নিয়ে চলে আসার পরে আমার দোকানটাও চলতেছে না, স্টুডিও চলতেছে না, তো দোকান ছেড়ে দিলাম। আমি হচ্ছে আমার টাকা পয়সা যা ছিল 6 মাসের মধ্যে আমার বউকে নিয়ে আনন্দ ফুর্তি করে শেষ করে ফেলছি, খাওয়া দাওয়া করে কোনো কাজ করি নাই। তো এখন আমি কি করব, চাকরি করতে হবে, টাকা শেষ হয়ে গেছে, তো আমাকে কোনো জায়গায় জব দিচ্ছে না। হঠাৎ করে আমার বউ প্রেগনেন্ট, এখন আমাকে যে সাহায্য করবে 2 টাকা দিয়ে এরকম কোনো মানুষ নাই। সময় হয়ে গেছে, তখন ওর সিজার করতে হবে, নর্মালে হবে না। তো এখন আমি আমার বউর ব্লাড হচ্ছে আপনার ও নেগেটিভ, ওইখানে বলতেছে যে আমাদের এখানে রক্ত নাই, আপনার ওয়াইফের রক্ত কম আছে, আমরা পারবো না, আপনি হচ্ছে উত্তরাতে নিয়ে যান বাংলাদেশ মেডিকেল, অনেক সমস্যা, মানে অনেক ভয়াবহ অবস্থা। আমি বললাম যে এতক্ষণ বলেন নাই কি, আমার 3-4 ঘন্টা বসায় রেখে এতক্ষণ বলেন নাই কেন? উত্তেজিত হয়ে গেছি আমি। হঠাৎ করে আল্লাহর একটা ইয়া, এই ঘোড়াশাল থেকে একজনে কল দিয়ে বলতেছে যে ওইখানে নিয়ে যান, একটা ডাক্তার আছে, তাড়াতাড়ি নিয়ে যান, চিকিৎসাটা করতে পারবে। তো নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে এই 2-1 মিনিটের ভিতরে আমার বলতেছে যে রাব্বিকে, আমি বললাম আমি, যে আপনার মেয়ে হয়েছে। তো বিশ্বাস করবেন না, মানে ওই দিনই মনে হয়েছে যে আমি সুখে মানে কান্না করছি। এর চাইতে সুখ, মানে প্রথম সন্তানকে কোলে নেওয়ার মতন সুখ, আনন্দ মানে পৃথিবীতে আর কিচ্ছু নাই। আমি সব ভুলে গেছি। তো এখন আমি আমার বাচ্চাকে নিয়ে ওইখানে পরে দেখাশোনা করার মতো কেউ নাই, আমার তো মা নাই। তো এখন এই সমস্ত কাজ প্রায় 6 মাস আমি করছি, বাড়ির যা কাজ আছে সব, যতটা কেয়ার করা আমার বাচ্চাকে যতটুকু কেয়ার করা, সব খাবার ওষুধ কোনো কিছুর কমতি দেয় নাই, রেন্ট করে হইলে আমি করছি, কেউ আমাকে কোনো দিক থেকে সাপোর্ট দেয় নাই।
করা লাগে। বুঝতে পেরেছি। দেয়নি।
তো আমি চলে গেলাম একদম চট্টগ্রামে। তো আমি একটা সাহস করে ম্যাচ দিয়ে দিছি একটা। তো বিজনেস শুরু করার সাথে সাথেই আমি আমার ওয়াইফকে আর আমার বাচ্চাকে নিয়ে গেছিলাম, হ্যাঁ চিটাগং নিয়ে গেছিলাম।
চিটাগাং চলে আসলেন।
তো ওইখানে চলতেছে, থাকতেছে, বিজনেস চলছে মোটামুটি ভালোই। প্রফিট আমার থাকতো 70-80 পার মান্থ। হঠাৎ করে করোনা চলে আসছে, ব্যবসা একদম ড্যাম হয়ে গেছে। আমি আবার টুকটাক ভিডিও করতাম, ফেসবুকে ইউটিউবে ভিডিও করতাম, ওইখান থেকে দেখি ভালো টাকা আসে।
হুম হুম।
এখন আমি ঢাকাতে আসছি, আইসা হচ্ছে গিয়ে 2 মাস যাবত ফেসবুক থেকে যা টাকা আসতেছে ওইটা দিয়ে চলতেছি। আমার ফাইটের সবচাইতে বড় সহযোদ্ধা হচ্ছে আমার জীবনসঙ্গী।
ও আমাকে সব দিক থেকে সাপোর্ট দিছে। আসলে কি বলবো, এটা বর্তমান জেনারেশনের মেয়েদের চাইতে অন্যরকম। ওরা আমি বলছি যে তুমি কোনো ফেসবুক চালাইতে পারবে না, ওরা এখন পর্যন্ত কোনো নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট নাই। ওরে আমি যেটা কিনা দেই ও ওইটাই পরে। ও আমারে জিজ্ঞেস করবো যে তোমার পছন্দের নিয়ে আসো। এখনো পর্যন্ত প্রায় 12 বছরের উপরে হয়ে গেছে আমাদের। একবার ভালো রাখতেছি, খারাপ রাখতেছি, ও আমাকে সাপোর্ট দিতেছে, সব অবস্থায় মানিয়ে নিচ্ছে। আমার জীবনে যদি কোনো ভালোবাসার মানুষ থেকে থাকে, সাপোর্ট দেওয়ার মানুষ থেকে থাকে, আমার খারাপ সময় ভালো সময় শুধু আমার ওয়াইফ এই ছোট মানুষের মতো আগলে রাখতেছে। এখনো পর্যন্ত ওর কোনো ব্যক্তিগতভাবে কোনো চাহিদা নাই। মাঝে মধ্যে তাকাই ওর দিকে, ওর চোখের দিকে তাকায় যে ও আসলে কি মানুষ নাকি না। আমি আমার ভুলের জন্য আমার সন্তান, আমার ওয়াইফ দিনের পর দিন, বছরের পর বছর এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে, অথচ ওরা আমার কোনো রিয়াকশন নেই ওদের মধ্যে। ওরা আমার আরো সাপোর্ট দিচ্ছে। আমার ওয়াইফ ও আজকে 8 বছর যাবত নিজের বাড়িতে যাচ্ছে, যাইতে পারতেছে না। কি বলবো ওর কথা, আমি আর ওর কথা বলে শেষ করা যাবে না। এখন সর্বশেষ আমি আমার ওয়াইফকে এটাই বলতে চাই যে আমি তোমার কতটা ভালোবাসা দিতে পারছি জানি না, তুমি আমার অনেক ভালোবাসো এটা আমি জানি। এভাবেই তুমি যতদিন পর্যন্ত আমি থাকবো আমার পাশে যদি থাকো, যত বাধা আসুক না কেন, একবার থেমে গিয়ে উঠে যাই, উঠে গিয়ে থেমে যাই, তুমি যতদিন পর্যন্ত থাকবা, তুমি থাকলে আমি সবসময় যুদ্ধ করে যেতে পারবো এবং তোমার জন্যই আমি এখনো পর্যন্ত শক্তি পাই, সাহস পাই। এভাবেই তুমি আমার সবসময় ভালোবেসে যাইবা।
হ্যাঁ, আমি অনেক ভালো আছি তার সাথে।
ওকে।
আমি অনেক ভালো একটা মানুষ পাইছি আমার জীবনে। আমার হাজবেন্ড অনেক ভালো, আমি অনেক একটা ভালো একটা মানুষ পাইছি আমার জীবনে, ওই সবকিছু ঠিক আছে।
এ হচ্ছে আমার মেয়ে। তো আমি এখন আসছি, ঢাকাতে আসছি, ও খুব বোরিং ফিল করতেছে, ওর মন মানসিকতা খুব খারাপ, মানে থাকছে একরকম ভাবে। এখন আমরা থাকি একটা তোষক বিছায়া ফ্লোরের মধ্যে থাকতেছি, ও দেখতেছে যে কিভাবে চলতেছি, কিভাবে থাইকেছে জন্মের পর থেকে, এখন কিভাবে থাকতেছে। এখন ওর ভিতরে একটা মানে আনইজি ফিল করতেছে, ও কেমন জানি করতেছে।